সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমরা আল্লাহর কেতাব নিয়ে বসেছি। কেতাব থেকে কিছু আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা মূলত দেখছি হাটে বাজারে পথে ঘাটে মিছিল হচ্ছে, স্লোগান হচ্ছে, পোস্টার, দেওয়ালে পোস্টারও দেখছি, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। বার্তাটা ভালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, বার্তাটা খুবই ভালো। যেহেতু কোরআন ছাড়া তো আর কোনো পৃথিবীতে কেতাব নাই যে কেতাবের মধ্যে সত্যতা আছে, চ্যালেঞ্জ করতে পারে কোনো কিছুকে নিয়ে, সত্য মিথ্যাকে নিয়ে চ্যালেঞ্জ করতে পারে যে কেতাব, সেই কেতাবকে ঘরে ঘরে জ্বালো একটা সম্মানের কথা, ভালো কথা, জ্ঞানের কথা। তাহলে আমরা এই কোরআন প্রতিষ্ঠা করব, আল্লাহর কেতাবকে আমরাই প্রতিষ্ঠা করব। এই কোরআনের আলো আমাদের প্রত্যেকের পরিবারে ঘরে যেন আলোকিত হয়, কোরআন দিয়ে, কোরআনের আলোকে, কোরআনের জ্ঞানে, কোরআনের বোধে, কোরআনের বিধানে যেন আমার পরিবারটা আলোকিত করতে পারে। তো আমরা সবাই চেষ্টা করব, যারা যারা আমাদের আলোচনা শুনছেন দূর দূরান্ত থেকে এবং এখানে যতজন উপস্থিত আছেন, আমরা প্রত্যেকেই এই কোরআনের আলো আলোকিত করব নিজের পরিবারকে, নিজের সন্তান সন্ততি, নিজের স্ত্রী, নিজের ভাই, নিজের বোন, আত্মীয় স্বজন, সকলকে চেষ্টা করব এই কোরআনের আলোয় আলোকিত করার জন্য। কারণ এটা তো আল্লাহ বলছে নূর। কিন্তু কখনো কি কোথাও শুনেছেন কোনো স্লোগানে বা কোনো আপনার ব্যানারে দেখেছেন বুখারী শরীফের আলো ঘরে ঘরে জ্বালো, মুসলিম শরীফের আলো ঘরে ঘরে জ্বালো, সিয়াসিত্তার হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো, শুনেছেন? শোনা যায়নি, আমিও কোনো সময় শুনিনি। এটাই আমরা শুনেছি, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এখন আপনি পোস্টার পাবেন, রাস্তায় পোস্টার পাবেন। কিন্তু আফসোস, দুঃখের বিষয় এটাই, যারা বলছে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, তারাই বলছে কোরআন নাজাত কে লিয়ে কাফি নেই হ্যায়। কোরআন, এই কোরআন নাজাত কে লিয়ে কাফি নেই হ্যায়, মানে কোরআন দিয়ে কেউ, এই কোরআনের আলো দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। কি দরকার? তাদের হুজুর, তাদের আউলিয়াদের মতবাদের কেতাব পড়তে হবে, তাদের ডিকশনারি পড়তে হবে, সেই সব কেতাব থেকে বোধ নিতে হবে, তবে তারা নাজাত পাবে। অপোজিট ক্রিয়া। যারা বলছে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, পরক্ষণে বলছে কোরআন এই কেতাব নাজাত কে লিয়ে কাফি নেই হ্যায়। চিন্তা করেন, কোন কেতাব দেখতে হবে? ওই যে কেতাবে স্লোগান হয় না, যে কেতাব সমাজে মাইক্রোফোনে দাঁড়িয়ে বলা যায় না যে এই বুখারী শরীফের আলো ঘরে ঘরে জালো, সেই কেতাব থেকে জ্ঞান নিতে বলছে। সেই সব কেতাবের আরও যারা তাদের দলমতের আউলিয়া আছে, অভিভাবক আছে, তাদের অভিভাবকদের কেতাব থেকে জ্ঞান নিতে বলছে। তাহলে কি হলো? বয়কট করা হলো না আল্লাহর কেতাবকে? এই কেতাব তো আল্লাহ বলছে পরিপূর্ণতা দান করেছি, আমি তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করিলাম। তো এটা তো আল্লাহর ঘোষণা, তো আল্লাহর ঘোষণা তো কখনো মিথ্যা হয় না, হয়? আজ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি যে সালাত দিয়েছিলাম নবী রসুলদের কাছে, পরবর্তীরা সেই সালাতকে নষ্ট করল। আল কোরআন বনের আয়াত। আমি যে সালাত দিয়েছি দুনিয়াবাসীর জন্য, এই কেতাব থেকে, কেতাবের মধ্যে যে সালাত দিয়েছি, পরবর্তী জেনারেশন বা পরবর্তীরা সেই সালাতকে নষ্ট করে দিয়েছে। এটা কোরআনের আয়াত। তাহলে আমরা এখন নষ্ট সালাতের মধ্যে আছি, তামাম পৃথিবী, তামাম বিশ্ব এই নষ্ট সালাতের মধ্যে আমরা বন্দী। এই নষ্ট সালাত সমাজে প্রতিষ্ঠা করেছে কারা? যারা বলেছে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এরাই সালাত নষ্ট করেছে। তারা মুখে বলছে, কিন্তু পক্ষান্তরে তারা কিন্তু এই কেতাবের শত্রু। তারাই বলে বেড়াচ্ছে কোরআন এই কেতাব নাজাত কে লিয়ে কাফি নেই হ্যাঁ। তাহলে বোঝেন তাহলে সালাত নষ্ট করছে কারা? বড় বড় মোল্লা, বড় বড় হুজুর, দরবেশ, অমুক তমুক ইত্যাদি সমাজে যাদের ছায়াতলে লক্ষ লক্ষ মানুষ আছে, যাদের কথায় উঠে বসে, যাদেরকে শিরোমণি করে রেখেছে, যাদের হাতে বায়াত গ্রহণ করছে, তারা কোন সালাত সমাজে প্রতিষ্ঠা করেছে? কোরআনের সালাত? কোরআনের সালাত? মনে করেন এটা মুসলিম উম্মা, এই ভারতবর্ষ বা বাংলাদেশ একটা মুসলিম উম্মা, এখানে কোরআনের শাসন চলে, কোরআনের আইন হুকুম বিধিবিধান চলে। তাহলে এখানে মসজিদ কোনটা হবে? মসজিদ কোনটা হবে? এই রাষ্ট্রের মুসলিম উম্মা মসজিদ কোনটা হবে? এই রাষ্ট্র পরিচালনা করার জন্য যেসবগুলো সংসদ ভবন বলুন বা আপনার এই বিএলআর বলুন, বিডিও অফিস বলুন, এসডি অফিস বলুন, ডিএম অফিস বলুন, যেখান থেকে রাষ্ট্র পরিচালনা হবে আর কার্যালয়, রাষ্ট্রীয় কার্যালয়, এইগুলি হচ্ছে মূলত মসজিদ। কেন? এই রাষ্ট্রীয় কার্যালয়ে যারা বসে, যে মসনদে চেয়ারে বসে, যেমন ডিএম যে চেয়ারে বসে, এই যে মসনদ, সে যদি মুসলিম উম্মা হয় তাহলে সেই চেয়ারে কে বসবে? ওই ইতিহাস ভূগোল জানা লোক, এই আল্লাহর বিধান জাননেওয়ালা, বোঝনেওয়ালা, মাননেওয়ালা, প্রতিষ্ঠা করনেওয়ালারাই এইসব মসনদে বসবে, এই মসজিদের মেম্বারে বসবে।
হ্যাঁ, ইনসাফ করবে।
কোরআনের আইন, হুকুম, বিধি বিধানের ওপরে যাদের দখল আছে, এই কেতাবের জ্ঞান যাদের আছে, কেতাব থেকে যারা বিচার ফয়সালা দিতে পারবে, তারাই সেই সব মসনদে বসবে, মুসলিম উম্মার মসনদে বসবে। তারাই হলো মুসলিম উম্মার উলিল আমর। তাদের দ্বারা রাষ্ট্র চলবে কোরআন ভিত্তিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে, কোরআনের আইন বিধিবিধানের মধ্য দিয়ে। তারা বিচার ফয়সালা করবে কোরআন ভিত্তিক, কোরআনের নিয়ম অনুযায়ী, বিধান অনুযায়ী তারা বিচার ফয়সালা করবে। আজকে দেখেন, তামাম পৃথিবীতে কত হাজার কোটি মসজিদ আছে আমি জানি না, আমার হিসাবের বাইরে। তো এইসব মসজিদ এখন ধরে নিচ্ছি, পাশে একটা ছোট দেশ আছে আমাদের পাশে, আমি ভারতের পাশে একটা পূর্ব দিকে ছোট দেশ আছে, তার নাম বাংলাদেশ। আর বাংলাদেশ হঠাৎ করে প্রবল বন্যায় লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, তাদের বাসস্থানের অবস্থা খারাপ, ভিটে বাড়ি ছেড়ে পালাতে হয়েছে, তাদের ঘর আশ্রয় ছেড়ে পালাতে হয়েছে। তাদের দেখভালের দায়িত্ব বাংলাদেশের কোন মসজিদ নেয়? বিরাট বড় মসজিদ বাংলাদেশে বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম বিরাট বড় মসজিদ। যদি 2000 লোক সেই মসজিদ থেকে ওঠে, মসজিদ খাওয়া দেবে? দূর দূর করে তাড়িয়ে দেবে। তাহলে তাদের ভরণ পোষণের দায়িত্ব নেবে কেটা? তাদের ত্রিপলের ব্যবস্থা করবে কে?
ঢুকতেই দেবে না।
ঢুকতেই দেবে না সেসব মসজিদে।
নামাজ পড়ো, বেরিয়ে যাবে।
বোঝা গেল? তাহলে সেই সব লক্ষাধিক মানুষ যারা দুস্থ, অসহায়, গৃহহীন, যারা বন্যায় ভেসে গেছে, তাদের কোলে কোলে ছোট ছোট বাচ্চা, পরিবারের অসহায়, তাদের দেখভালের দায়িত্ব নেবে সরকার, নাই কি না? আমরা তো দেখছি বন্যার সময় এসব হাই স্কুলে সব ছুটি দেওয়া হয়, দূর দূরান্তের মানুষ সব হাই স্কুল ভর্তি হয়ে যায়। সেখানে রান্না বান্না, খাওয়ার ব্যবস্থা, বাচ্চাদের দুধের ব্যবস্থা, বিস্কুটের ব্যবস্থা, চিনির ব্যবস্থা, অন্য অন্য শুকনো খাবারের ব্যবস্থা সব সরকারের তরফ থেকে আসে। কোথায়? যে বিডিওর আন্ডারে, যে ব্লকের আন্ডারে সেসব মানুষগুলো থাকে, সেই বিডিওর দায়িত্ব থাকে। তাদের খরচ বরচ, টাকা পয়সা, খাদ্য খাবার, চাল, গম, যা কিছু উপকরণ লাগে, কাপড় চোপড়, বস্ত্র, সব কিছু সরকারি দেখভালে মধ্যে থাকে। এই যে এদিন আমরা আপনার এই ফোন করছিলাম না আমাদের আসামে কোরআনিক ভাইদের কাছে, বলছে আমাদের বন্যায় সব বাড়ি ঘর ভেসে গেছে, আমরা সব স্কুলে আশ্রয় নিয়েছি। স্কুলে তারা সব বড় বড় ব্যবসাদার, ব্যবসাদার, পয়সাওয়ালা, কিন্তু বাড়ি ঘর তো ভেসে গেছে, তো ডুবে গেছে, তলিয়ে গেছে, তারা যাবে কোথায়, আশ্রয় নেবে কোথায়? সরকারি স্কুলে গেছে। তা তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়েছে কারা? সব সরকার ব্যবস্থা করছে। তার খাওয়া দাওয়া, শিশুদের কাপড় চোপড়, যাবতীয় চিকিৎসা, সমস্ত ব্যবস্থা এবং পরিশুদ্ধ পানীয়ের ব্যবস্থা সব সরকার করছে। কেননা বন্যার সময়, প্লাবনের সময় এসব যেখানকার সেখানকার পানি খাওয়া নিষেধ। হসপিটাল থেকে এলান করে দেয়, আপনারা এসব কলের জল খাবেন না, এইসব যেখানে কলের গোড়ায় জল জমে গেছে সেসব কলের জল খাবেন না, এলান করে দেয়। তাহলে তাদের খাদ্য, তাদের সমস্ত কিছু ব্যবস্থা কে করছে?
সরকার করছে। তাহলে সেই সরকারি কার্যালয়গুলো যদি মুসলিম উম্মাহ হতো, সেইগুলো হতো প্রকৃত মসজিদ। আর ওই মসজিদ থেকে কল্যাণ প্রাপ্ত হবে এরাই, এই বন্যায় ভেসে যাওয়া মানুষরা ওই মসজিদ থেকে কল্যাণ প্রাপ্ত হবে। ওটা হচ্ছে আল্লাহর প্রকৃত মসজিদ, যেখান থেকে মানুষ কল্যাণ প্রাপ্ত হয়। আর আমরা যেসব মসজিদ করেছি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, সেখানে গিয়ে আপনি যান তো 5 দিন পড়ে থাকতেন থাকেন মসজিদের পাশে, কেউ এক মুঠো ভাত দেবে না। মসজিদে গিয়ে চান যে আমার একটা কাপড়ের দরকার, বস্ত্রের দরকার, কি আমার পরিবার মানে আমার ঘর ভেঙে গেছে, আমাদের ত্রিফুলের ব্যবস্থা করেন, আমাদের চাল ডালের ব্যবস্থা করেন, দেবে কোনো মসজিদ? তাহলে কী করে সে মসজিদ আল্লাহর ঘর হয়? কী করে সেটা এবাদতখানা হয়? কি করে হয়?
আল্লাহ তো দিতে বলে যে মিসকিন অসহায়।
আল্লাহ তো এতিম মিসকিন অসহায়দের পিছনে ব্যয় করতে বলেছে। হ্যাঁ, ওইসব মসজিদে যান, আমি তো দীর্ঘদিন মসজিদে ছিলাম, তো যতদিন ছিলাম ততদিন পকেটের পয়সা দিতে হয়েছে, ততদিন পকেটের পয়সা দিতে হয়েছে, ততদিন।
হ্যাঁ, এখনো মনে করেন এখন যেমন
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন। যতদিন ওই মসজিদের সঙ্গে আমি যুক্ত ছিলাম, এই দুনিয়াবি মসজিদ, প্রচলিত মসজিদ, ততদিন এই পকেটের পয়সা অনর্গল দিতে হয়েছে। এখন আমি কোরআন স্পর্শ করার পরে আমি দেখি যে এই পয়সা আমি যত আমার জীবনে দিয়েছি, এই পয়সা এই মসজিদ নির্মাণের সময় 35,000 টাকা দিয়েছি, 35,000 টাকা। এখন দেখছি যে এসব বেকার, বৃথা, অকার্যকর। ওই পয়সাগুলো যদি এতিম মিসকিন অসহায় দরিদ্রদের পিছনে যদি ব্যয় করতাম, তাদের কল্যাণে যদি দিতাম, তাহলে অভূতপূর্ব কল্যাণ পেতাম। আল্লাহর ওয়াদা, আল্লাহ বলছেন না, ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি রিজিক হিসেবে তোমাদের যা দিয়েছি তা তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। তো ওটা যে 35,000 টাকা আমরা দিয়েছি সেটা তো রিজিক, আমাদের রিজিক, আমাদের সম্পত্তি, আমাদের সম্পদ, আল্লাহর দেওয়া সম্পদ। সেটা আমরা না বোঝার কারণে, এই কোরআনের বোধ না থাকার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে আমরা ওখানে দিয়েছি। আমরা মনে করছি আমরা জান্নাতের একটা চাবি পেয়ে গেছি, এত টাকা আল্লাহর ঘরে দিয়েছি, 35,000 টাকা। 35,000 টাকা তো ক্ষুদ্র একটা টাকা, লক্ষ লক্ষ টাকা দিচ্ছে মানুষ, 5 লাখ 10 লাখ টাকা পর্যন্ত বড় বড় মজলিস করে এলান করে ঘোষণা দিচ্ছে, অমুক ব্যক্তি এই মসজিদ মাদ্রাসার উন্নয়নের জন্য 10 লক্ষ টাকা দাতা, দাতার খাতায় নাম। এসব কথা যখন কানে আসে না, আমার সামনেই ঘটে এসব ঘটনা, প্রতি বছর ঘটে, বুকটা আমার কেঁপে ওঠে, কষ্ট হয়। ইস, এইসব টাকাগুলো যদি এইসব দুস্থ অসহায়দের পিছনে দিত, আল্লাহ যেভাবে ব্যয় করতে বলেছে সেইভাবে যদি তারা ব্যয় করতো, কতই না কল্যাণ প্রাপ্ত হতো মানুষগুলো। কিন্তু বেকার, এই পয়সার কোনো হিসাব হবে না, এই পয়সা কোনো কল্যাণই আসে না। আশ্চর্য ব্যাপার। তাহলে আজকে চিন্তা করে দেখেন, আল্লাহ যা বলছে যে পরবর্তীরা সালাতটাকে ধ্বংস করেছে, আমি যে সালাত দিয়েছি সালাত ধ্বংস করেছে। আজকালকার বড় বড় শাইখুল হাদিসের আলেম, বড় বড় সব মানে ডিগ্রিধারী আলেম ওলামারা তারা আমার বোধ থেকে আমি যেটা চিন্তা ভাবনা করে দিই, তারা আসলে মূলত আল্লাহ সালাত তারা বুঝিনি। আল্লাহ যে রুকু বলেছে সে রুকুও তারা বুঝিনি, আল্লাহ যে সিজদার কথা বলেছে সিজদাও তারা বুঝিনি, আল্লাহ সালাতও তারা বুঝিনি। অথচ তারা বিরাট বড় বড় এক একটা দেশের এক একটা রাষ্ট্রের বড় বড় আলেম বলে দাবি করে। আফসোস, তারা ফতোয়া দিচ্ছে কবরে মরাসার পরে সঙ্গে সঙ্গে এই 41 কদম যাওয়ার পরে ফেরেশতা ঢুকবে, তাদের পেটানো হবে, জুলুম হবে, অত্যাচার হবে, সাপ ঢুকবে 99টা, এইসব ফতোয়া মশলা তারা দিচ্ছে। কোথা থেকে দিচ্ছে? এই আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এরা এই কোরআনের আলোটাকে নেভানোর চেষ্টা করছে, নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে। মূলত পক্ষান্তরে ওদের অন্তরে রয়েছে হাদিসের আলো ঘরে ঘরে জালো। এটা তো মুখের কথা, এটা ওদের মুখের কথা, কিন্তু ওদের অন্তরে আছে হাদিসের আলো ঘরে ঘরে জালো। কোরআনের আলো নিভিয়ে দাও, নিভিয়ে দাও, এটা তাদের প্রচেষ্টা। কিন্তু এই প্রচেষ্টা তাদের ব্যর্থ হবে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে বর্তমান বিশ্বের কোনায় কোনায় কোরআনিক ভাই, অসংখ্য কোরআনিক ভাই তৈরি হয়ে গেছে। এই আমাদের মতন দাড়ি চাচা ছেলেরা কোরআন নিয়ে উঠে পড়ে লেগে পড়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রান্তে। কোরআনিক ভাই যারা কোরআনের আলো বাস্তবায়ন করার জন্য তারা সচেষ্ট। কয়েক বছর আগে মোটেই ছিল না, কিন্তু আল্লাহর রহমতে এখন লক্ষাধিক, লক্ষ লক্ষ আমার মা বোনেরা, আমাদের কোরআনিক ভাইরা যারা এসে কোরআনের আমাদের আলোচনা শুনছেন, কোরআন তেলাওয়াত করছেন, যারা কোরআন স্পর্শ করতো না, তারা এইসব আমাদের আলোচনা শুনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলেম ওলামাদের কোরআনের বার্তা শুনে তারা কোরআন খরিদ করে, কোরআন কিনে তারা অধ্যয়ন শুরু করে দিয়েছে। কোরআনের আলো আল্লাহ প্রতিষ্ঠা করবেই করবে। আর কোরআনের দায়িত্ব নিয়েছেন তো আল্লাহ কিয়ামত পর্যন্ত, রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন তো, হেফাজতের দায়িত্ব নিয়েছেন তো, সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন আল্লাহ স্বয়ং নিজে। আর এই কোরআনের আলো যারা নেভানোর চেষ্টা করছে, আরও কোরআনের আলো আলোকিত হচ্ছে, ধীরে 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 কোরআনের আলো আলোকিত হচ্ছে। আমরা তো ছিলাম বিভ্রান্ত, আমি নিজেই তো ছিলাম বিভ্রান্ত, কিন্তু আল্লাহর অশেষ করুণা না, আজ আমার মতন একটা বিভ্রান্ত ছেলে আজ আমার হাতে কোরআন, আর আমি এই কোরআন নিয়ে আলোচনা করছি, কোরআনের আলো ছড়ানোর জন্য, ঘরে ঘরে প্রতিষ্ঠা করার জন্য যে বার্তা দিচ্ছি, এটা কম সৌভাগ্যের না। আমি নিজে অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি, সেটা ধর্ম বলে মনে করতাম যে এটাই প্রকৃত ইসলাম, এটা প্রকৃত মুসলিম, মুসলিম উম্মার কাজ, দায়িত্ব। কিন্তু এখন দেখছি সেটা বেকার, বানোয়াট হয়ে গেছে, বেকার হয়ে গেছে, ফালতু হয়ে গেছে। এখন কবরের সামনে দাঁড়িয়ে হু হু করে চোখ দিয়ে পানি ফেলিস আমি নিজে।
শবে বারাতের দিন সন্ধ্যের পর থেকে রাত 11টা পর্যন্ত শুধু কবর ধারে কান্না, তো একটার দা কবর না। ইমাম সাহেবের দায়িত্ব, কথা বলেন না, ইমাম সাহেবের দায়িত্ব। ইমাম সাহেবের মহল্লায় অনেক কবরস্থান আছে না, হ্যাঁ কবরস্থানে যাইতে হবে ইমাম সাহেবের, আর সব দল বেঁধে যেতে হবে। আর সে কান্না কি, খেয়ে দিয়ে জামা ভিজে ফেলেছে অনেকটা সময়। এসব আমরা করেছি। এখন কি করছি, এখন কি মনে হচ্ছে আমার এই কিতাব স্পর্শ করার পর আমার এখন মনে উদয় হচ্ছে তো আমরা কুফরির মধ্যে নিমজ্জিত ছিলাম, কুফরির মধ্যে ছিলাম। আজকের আমি মানুষ মরে গেলে আমি ওই জানাজার নামাজে দাঁড়াই না, আমি মানুষ মরে গেলে মাটি দিতেও যাই না। কেন যাই না? আমি দেখেছি আমার পিতা মারা গেছে, আমার পিতা যদি ভালো মানুষ হয়, মুমিন হয়, মোত্তাকি হয়, তো জান্নাত এখান থেকে হয়েই গেল। আর আমার পিতা যদি মুমিন না হয়, যদি মুশরিক হয়, অপবিত্র হয়, তো পিতার জন্য হাত তুলেও কোনো কাজ হবে না, আর লক্ষ টাকার কাফন পরিয়েও কোনো কাজ হবে না। আর ওই কবরটা যদি রূপোর চাদর দিয়ে ঢেকে দিয়ে কায়দা করে যদি আমার পিতাকে ভালো করে শোয়াই, সুন্দর করে গোলাপ পানি আতর দিয়ে দামি দামি গোলাপের তরপা মানে তোড়া যদি মাথার বাড়ি রেখে দিয়ে আসি, পাত ধারে রেখে দিয়ে আসি, আর সুগন্ধময় আতর দিয়ে কবরটা বাস করে দিয়ে আসি, কিছুই হবে না। এসব আলোচনা অনেক আগে হয়ে গেছে। নিজেকে মুমিন করতে হবে, মোত্তাকি করতে হবে, কোরআন তিলাওয়াত করতে হবে, কোরআন থেকে আল্লাহর আদেশ, আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ যে হুকুমগুলো দিয়েছেন, আদেশগুলো দিয়েছেন, নিষেধগুলো দিয়েছেন, আদেশ এবং নিষেধ, আল্লাহ যেটা নিষেধ করেছেন, যেটা হালাল করেছেন, যেটা হারাম করেছেন, পরিপূর্ণভাবে আমাদের মান্যতা করতে হবে, নিজ জীবনে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর কোরআন, আল্লাহর আইন, হুকুম, বিধিবিধানের মধ্যে নিজেকে।